হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব নদিয়া জেলার রানাঘাটে অবস্থিত এক অজানা কালী মন্দিরে। আর অনুমান করা হয় এটি রানাঘাটের সবথেকে বড় মন্দির। তবে এটি যে শুধু কালী মন্দির তাই নয়, এই মন্দিরের বিশেষত্ব হলো এই মন্দিরটি মূলত পাঁচটি বিখ্যাত মন্দিরের আদলে নির্মিত। এই মন্দিরের একেবারে বাঁদিকে রয়েছে মনসা মন্দির। আর এই মনসা মন্দিরটি তৈরি হয়েছে প্রস্ফুটিত পদ্মের ন্যায় চূড়া বিশিষ্ট। আর তারপরেই রয়েছে শিব মন্দির। আর শিব মন্দিরটি তৈরি হয়েছে তারকেশ্বরের আটচালা শিব মন্দিরের আদলে। আর একেবারে মাঝখানে রয়েছে কালী মন্দির। আর এই কালী মন্দিরটি দক্ষিণেশ্বরের নবরত্ন চূড়া বিশিষ্ট কালী মন্দিরের ন্যায় তৈরি হয়েছে। এবং তারপরেই রয়েছে শ্রীকৃষ্ণের মন্দিরটি, যেটি পুরীর জগন্নাথ দেবের রথের আদলে তৈরি এবং এর চূড়ায় সুদর্শন চক্র স্থাপিত। আর একেবারে শেষে অর্থাৎ মন্দিরের ডান দিকে রয়েছে লোকনাথ বাবার মন্দির। আর এই লোকনাথ বাবার মন্দিরটি পিরামিড আকৃতির চূড়া বিশিষ্ট। সম্ভবত এটিই রানাঘাটের সবথেকে বড় মন্দির। আর রানাঘাটে অবস্থিত এই মন্দিরটি খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই মন্দিরটির গেটের সামনে রাধা গোবিন্দ মন্দির লেখা থাকলেও এই মন্দিরটি মূলত করুণাময়ী কালী মন্দির নামে পরিচিত। এই মন্দিরের কালী মাকে করুণাময়ী মা বলা হয়ে থাকে। আর এটিই হলো এইখানকার মা করুণাময়ী কালী মা। কালী ঠাকুর ছাড়াও এইখানে বাবা মহাদেব, ভগবান শ্রীকৃষ্ণ, মা মনসা, বাবা লোকনাথ এবং মা লক্ষ্মীর বিগ্রহ বিরাজমান। এই মন্দিরে আসলে এইখানকার ভক্তিময় পরিবেশে এক অপূর্ব আন্তরিক শান্তি অনুভূত হয়। তাই একদিনের ট্যুর হিসাবে আপনারা যদি এইখানে আসেন তবে সত্যি আপনাদের খুবই ভালো লাগবে।
মিলিয়ে বলা যেতে পারে এই করুণাময়ী মন্দিরের ভক্তিময় পরিবেশ ও এই মন্দিরের সৌন্দর্য অতুলনীয়। একই মন্দিরে আপনারা বিভিন্ন দেবদেবীর দর্শন করার সাথে সাথে বিভিন্ন দেবদেবীর পুজো দিয়ে নিজেদের পুণ্য অর্জন করতে পারেন। আপনারা যদি এইখানে আসতে চান তাহলে শিয়ালদা থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে আপনাদেরকে রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশনে এসে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টুকটুকিওয়ালাদের বলবেন যে কোপার্স ক্যাম্প করুণাময়ী কালী মন্দিরে যাব। মাত্র 15 টাকা টুকটুকি ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারেন এই করুণাময়ী কালী মন্দিরে। আশা করি বন্ধুরা তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, যাতে আমি এইরকমই নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি। তাহলে ধন্যবাদ, পরের দিন আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।